দর্শক, অবশেষে সুখবর, HSC 2025 ব্যাচের জন্য এলো বড় আপডেট। বাংলা প্রথম পত্রের খাতা নিয়ে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে পাওয়া গেল চমকপ্রদ তথ্য। অনেকেই বলছেন এবার বাংলা প্রথম পত্রের নম্বর হতে পারে তুলনামূলকভাবে ভালো। তাহলে কি নম্বর বাড়ছে? কারা পাচ্ছে বেশি নম্বর? আর কোথায় কোথায় শুরু হয়েছে খাতা দেখা? সবকিছু জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখলে আপনি পাবেন HSC 2025 নিয়ে বেশ গুরুত্বপূর্ণ আপডেট। দর্শক, শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে এবছর বাংলা প্রথম পত্রের খাতা দেখা ইতোমধ্যেই কিছু কিছু বোর্ডে শুরু হয়ে গেছে। বিশেষ করে ঢাকা, রাজশাহী এবং যশোর বোর্ডে নির্দিষ্ট কিছু সেন্টারে খাতা দেখার কাজ এগিয়ে চলেছে। তবে এখনও কোনো অফিসিয়াল নম্বর প্রকাশ না হলেও কিছু পরীক্ষক জানিয়েছেন যে গড় নম্বর এবারের মতো কঠিন প্রশ্নেও তুলনামূলক ভালো যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এবার প্রশ্ন ছিল কিছুটা ব্যতিক্রম, অনেকটা গঠনমূলক, কিন্তু অনেক শিক্ষার্থী তাদের ভাষায় দক্ষতা ব্যবহার করে সুন্দর উত্তর লিখেছে। ফলে পরীক্ষকেরা এমন উত্তর দেখে সন্তুষ্ট। এই কারণে বেশ কিছু পরীক্ষার্থী পাচ্ছে 50 থেকে 70-এর বেশি নম্বর। এই কারণে বেশ কিছু পরীক্ষার্থী পাচ্ছে 50 থেকে 60-এর বেশি নম্বর। এমনকি কিছু ক্ষেত্রে 70-এর আশেপাশেও যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে গল্প নির্ভর প্রশ্নগুলোর উত্তর যারা উদাহরণ দিয়ে লিখেছে তাদের উত্তর প্রশংসিত হচ্ছে। ঢাকা বোর্ডে নাকি বাংলা প্রথম পত্রে নম্বর তুলনামূলক কম হয়, এই ধারণা অনেকেরই আছে। তবে এবার বলা হচ্ছে ঢাকার সেন্টারগুলোতেও নম্বর ভালো যাচ্ছে। রাজশাহী বোর্ড ট্র্যাডিশনালি বেশি নম্বর দিয়ে থাকে এবং এবারও সেই ট্রেন্ড ধরে রেখেছে। বরিশাল ও কুমিল্লা বোর্ড থেকেও পাওয়া যাচ্ছে ইতিবাচক খবর। তবে চট্টগ্রাম ও সিলেট বোর্ডে কিছু পরীক্ষক একটু কঠোরভাবে খাতা দেখছেন, তাদের কাছ থেকে এখনও নিশ্চিত খবর আসেনি। এদিকে পরীক্ষার্থীদের মধ্যে চলছে নানা রকম গুঞ্জন। কেউ বলছে বাংলা প্রথম পত্রে আমার লেখাটা দারুণ হয়েছে, এবার A+ পাবো ইনশাআল্লাহ। আবার কেউ বলছে যেমন প্রশ্ন তাতে তো মার্কস কাটা যাওয়ার কথা, কিন্তু সবাই তো বলছে নম্বর ভালো দিচ্ছে। ফেসবুক ও টিকটকের কিছু স্টুডেন্ট ইতোমধ্যে এমন পোস্ট দিয়েছে যেখানে তারা দাবি করছে পরীক্ষকদের কাছ থেকে ইনফর্মাল ফিডব্যাক পেয়েছে, যদিও এটা এখনও আনঅফিসিয়াল। তবে শিক্ষা বোর্ডও এই বিষয়ে কিছু নির্দেশনা দিয়েছে। বোর্ড চায় শিক্ষার্থীদের মৌলিক লেখার মূল্যায়ন যেন সঠিকভাবে হয়, কোনো ধরনের অতিরিক্ত নম্বর বা ভুল নম্বর যেন না যায়। সেক্ষেত্রে খাতা দেখার সময় নতুন গাইডলাইন অনুসরণ করা হচ্ছে, যাতে করে কোনো মেধাবী ছাত্রছাত্রীর ন্যায্য নম্বর কাটা না পড়ে। সবশেষে বলবো, আপনার যদি বাংলা প্রথম পত্রের পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে ধরে নেওয়া যায় নম্বর আপনার খারাপ আসবে না ইনশাআল্লাহ। তবে এখনই দুশ্চিন্তা না করে অপেক্ষা করুন অফিসিয়াল রেজাল্টের। আর এই সময়টাতে আপনার মূল লক্ষ্য হওয়া উচিত বাকি সাবজেক্টগুলোতে ভালো করা। এরকম প্রতিদিনের HSC 2025 update, খাতা দেখা, নম্বর ট্রেন্ড বা পরীক্ষার পরবর্তী প্রস্তুতি নিয়ে জানতে চান তাহলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।